হ্যালো বন্ধুরা, good morning and welcome my blog channel Papai Sonai lifestyle ব্লগে অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার, আর সকালে উঠে যে সমস্ত কাজকর্ম না করলে নয়। চা খাওয়ার পর টেবিলটার অবস্থা খুব খারাপ, ওদিকে বড় টেবিলটাও গুছিয়ে চলে এসেছি ঘরে, দুটো বিছানা ঝাড়পোছ করা হবে। মানে একজন গৃহিণী এ টু জেড সব কিছুই করতে হয়, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত। তাও কিন্তু আমরা একজন গৃহিণী হচ্ছে বেকার যাকে বলে, কোনো ইনকাম নেই যেহেতু। আর এইসব কাজকর্মের কি কোনো মূল্য আছে বলো না বন্ধুরা? আর ও ঘর থেকে চলে এসেছি এ ঘরে, এ ঘরে এসে এ ঘরে বিছানাটা তুলে দিলাম। আমরা মেয়েরা মানে সাধারণত আমাদের বলে বংশের প্রদীপ নাকি ছেলেরা, কিন্তু দেখো একটা মেয়ে ছাড়া কিন্তু প্রতিটা বাড়ি অপূর্ণ। ওই জন্য মেয়ে একটা বাড়ির কেন, আমার মতে একটা মেয়ে হচ্ছে দুটো বাড়ির প্রদীপ। কিন্তু চলো এদিকে ঝাড়পোছ সব মানে রেডি করি, তারপর রান্নাবান্না চাপাবো। তাহলে চলো কাজকর্ম শুরু করি। আর এদিকে বিছানা ঝাড়া কমপ্লিট, আর এদিকে চলে এসেছি ঘরদোর ঝাড় পোছা করতে। আর এতটা জায়গা এই বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, মুছে এই করতে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় জানো তো। তাহলে বলো না, আমরা যে বেকার, আমরা যদি কোমর বেঁধে লেগে পড়তাম চাকরি করতে, তাহলে এই সময় সংসারটা কি চলতো বলো না? সংসার চালাবার জন্য একজন পুরুষকেও যেমন বাইরে থেকে রোজগার করে নিয়ে আসতে হবে সংসার চালাবার জন্য, তেমন একটা মহিলাকেও কিন্তু সংসারে পুরো 100% পরিশ্রম দিতে হয়, যাতে সংসার তার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে ভালো রাখতে পারে। সেই জন্য তারও কিন্তু খাটুনি বা কর্ম কম করে না সে। কিন্তু দিন শেষে শুনতে হয় যে বাড়িতে কী করলো, বা সে হচ্ছে একজন বেকার। আমি তো মনে করি যে প্রত্যেক মানুষকে নিজস্ব স্বাবলম্বী হওয়া দরকার। তাহলে কি বলো তো, আমাদের যে 2-5 টাকার জন্য হাত পাততে হয় সেটা পাততে হবে না। আর এদিকে সমস্ত কাজকর্মগুলো বাসি আসি কাজ যাকে বলে কমপ্লিট করে চলে যাচ্ছি রান্নাঘরে, রান্না বান্না করব। আর আজ আগের দিনে ব্লগে তোমরা দেখেছিলে আজকে কী রান্না বান্না করেছিলাম কর্তামশাই মনের মতো। মানে বিয়ের আগে এটা খেতে ভালো লাগে, ওটা খেতে ভালো লাগে, বিয়ের পরে যেন নিজের পছন্দকে আমরা কোথায় হারিয়ে ফেলি। এটা মানে মাঝে মাঝে চিন্তা করি এইটা খেতে আমি খুব ভালোবাসতাম, কিন্তু দেখো আজকে আমার হাতে সংসার হয়েও কিন্তু নিজের পছন্দ মতো কোনো রান্নাবান্না করে খাই না। সবাই যেটা পছন্দ করে সেটাই রান্নাবান্না করে খাওয়া হয়। এই আমরা মেয়েরা দিন দিন যেন নিজের পছন্দকে কোথাও হারিয়ে ফেলি বন্ধুরা।
নিজের পছন্দটাকে পছন্দ বলে মনেই হয় না সবার, কেন আমি নিজের ক্ষেত্রেই বলছি। আগে যে জিনিসপত্রগুলো ভালোবাসতাম এখন যেন কোথায় হারিয়ে গেছে, আগের মতো সেই আর ভালোবাসি না। হয়তো বয়সের জন্যই সব কিছু হয়। একটা বাচ্চা বয়সে মানুষ যেগুলো খেতে পছন্দ করে, আমার ক্ষেত্রে কি সবার ক্ষেত্রে জানি না, আমি নিজের ক্ষেত্রে হয় বলে বলছি। এখন দেখো না, ইচ্ছে করলে নিজের মনের মতো সব কিছুই খেতে পারি। তোমাদের ফর এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, আলু কাবলি খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম বিয়ের আগে। এখন নিজের হাতে দোকান বাজার করছি, এত মানে আলু কিনে আনছি কেজি কেজি, কিন্তু করে কি খাচ্ছি বা সেই আগের মতো কেন জানি না ভালোবাসি না। ঘুগনি খেতে এত পছন্দ করতাম, কিন্তু ঘুগনিও সেই আগের মতন ওই করলে খেলাম এই অবধি। হ্যাঁ, একটা ভালোবাসার জিনিসকে এখনও ছাড়তে পারিনি, সেটা হচ্ছে চাউমিন বন্ধুরা। সে পেঁয়াজ আলু দিয়ে করলে প্রচণ্ড পরিমাণে তৃপ্তি করে খাই। এইভাবে আমাদের মেয়েদের ভালো লাগার ভালোবাসার জিনিসগুলো আমি খাবারের কথা বলছি, কোথাও যেন আমরা হারিয়ে ফেলি, কেন বলতে পারবো না। তাহলে চলো এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করি, করে স্নানটা সারি। অনেকক্ষণ হলো রান্নাঘরে ঢুকেছি, 2-3 ঘন্টা যে কোথা দিয়ে কেটে যায় বুঝতে পারি না। আর এখানে স্নান কমপ্লিট করলাম, করে বসে পড়েছি টিফিন খেতে। পাশের বাড়ি থেকে দই কর্মা দিয়ে গেছে, কেউ তো খাবে না। আমি আমার মানে সকালের খাবারটা কমপ্লিট করি। সকালের খাবার মানে 12টা। এদিকে একটু পড়াতে বসিয়েছি। তোমরা ভাবছো তোমাদের দাদা বসেছে, না, ওখানে আমি ছিলাম বলে পাশে বসেছে। আর এখানে তোমাদের দাদা সুগার বড় ভেজিটেবলস মাছ সমস্ত দিয়ে থালাটা সাজিয়ে নিয়েছি।
এখানে গরম গরম রুটি করে নিয়েছি, এই দেখো। আর এখানে সকালে ডিম সেদ্ধ করে রেখেছিলাম। আর এই দেখো ছেলের কোচিংয়ে সরস্বতী পুজোর প্রীতিভোজ ছিল, আর সেখান থেকে ভোগ পাঠিয়েছে আন্টি আমার জন্য, ওই জন্য সকালের তরকারিটা তুলে দিলাম। এগুলো দিয়েই ডিনারটা সেরে নেবো। তাহলে বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্ত। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।